আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আজকে আমি দেখাবো শীতের একটা মজাদার পিঠা। পিঠাটার নাম হচ্ছে গিয়ে পাটিসাপটা পিঠা। তাহলে শুরু করি। দুই কাপ ময়দা, চার টেবিল চামচ চিনি, চার টেবিল চামচ চালের গুঁড়া এবং এক চিমটি লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখন একটু একটু গরম পানি ময়দাটাকে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর গরম পানিটা এই জন্য যে পিঠাটা পরে শক্ত হয়ে যায় যদি ঠান্ডা পানি দিয়ে বানান। পানিটা বেশি গরমও হবে না, আবার ঠান্ডাও না, মাঝামাঝি অবস্থা। বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। ময়দার বাটাটা বিশ মিনিটের জন্য রেস্টে আছে। এখন পাশাপাশি আমি পুর বানাবো। আর পুরের জন্য দুধটাকে আমি একদম ঘন করে নিয়েছি। যত ঘন হবে ততই মজা হবে। আর বেশি ঘন করার জন্য আমি এখানে পাউডার মিল্ক দিব এক কাপ। এই পুরটাকে যদি পাউডার মিল্ক দিয়ে করেন তাহলে আরও বেশি সময় কম লাগে এবং মজা বেশি হয়, কারণ লিকুইড দুধ দিয়ে করলে অনেক সময় লাগে এটাকে ঘন করতে। নারিকেল হাফ কাপ, চিনি হাফ কাপ, আপনি মিষ্টি অনুযায়ী দিবেন। আর চিনি সবসময় লাস্টে দিবেন, তা নাহলে কিন্তু পুরটা পুড়ে যাবে। চিনি থেকে যে পানি বের হয়েছে পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন আর থামা যাবে না, নাড়তেই হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। পুরটা হয়ে গেছে। এই তো এখন শুরু করব পাটিসাপটা পিঠা বানাতে। আমারটা বেশি ঘন হয়ে গেছে, আমি আরেকটু পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। ছোট একটা প্যান নিয়েছি, প্যানটাকে গরম করে নিয়েছি। চুলাটা থাকবে মিডিয়াম অ্যান্ড লয়ের মাঝামাঝি। হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে নিব। আপনি টিস্যু দিয়েও ব্রাশ করতে পারেন ব্রাশ না থাকলে। ছোট প্যান নিলে বা ভালো, আমি ছোট একটা প্যান নিয়েছি। এভাবে ঘুরিয়ে দিবেন, তারপরে ঢেকে রাখবো। এই যে এখানে একটা হোল আছে, এটাও বন্ধ করে দিয়েছি। এখন পুর দিব। এই যে তেলটা যে ব্রাশ করেছি এর জন্য ইজিলি উঠে যাচ্ছে। প্রত্যেকবারই তেল ব্রাশ করে নিতে হবে, প্রত্যেকবারই ঢেকে রাখতে হবে। এই তো হয়ে গেল আমার পাটিসাপটা পিঠে। আপনাদেরটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমারটা তো অনেক মজা হয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।